Hello and welcome back to my YouTube channel again. আজকে আমাদের নতুন বিয়ে উপলক্ষে আমাদের এখানে আসার পরবর্তী সময় ও নিজের কলিগদেরকে একটা ছোট্টখাট্ট খাওয়া দাওয়ার জন্য আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, খুব ছোট্টই। তো চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আমার লুকটা শেয়ার করে নিলাম। শাড়িটা আমার ভারী পছন্দের, আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তৈরি হওয়ার পরবর্তী সময় ও বারবারই বলছিল তুমি তাড়াতাড়ি রেডি হও এবং চলো, নইলে আমরাই হোস্ট, আর আমরা যদি দেরি করি তাহলে সেটা কিন্তু মোটেও মানাবে না। তো আমরা দেখো একদম সববার আগে পৌঁছে গেছি, যখন রেস্টুরেন্টে কেউই পৌঁছয়নি। যাই হোক, কিছুক্ষণ পর একে একে সকলেই চলে এসেছেন, আর আমি এনাদের সাথে প্রথমবার দেখা করছি, আর প্রথমবারই হয়তো আমি এনাদের মুখোমুখি হয়েছি, এনারাও আমার সম্মুখীন হয়েছেন। তো এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব ভালো ছিল, because নতুন মোটেও মনে হয়নি। তো চলো স্টার্টার্স তো চলে এসছে ওয়ান বাই ওয়ান। প্রথমে veg and then non veg. কিন্তু আজকে বলতে হবে এই ভেজ বা চটপটা যে কর্নটা ছিল না, সেটা পুরো বাজিমাত করে দিয়েছে। আমরাও কিন্তু দুই তিনবার অলরেডি ওটাকে রিপিট করেছিলাম। তবে হ্যাঁ, আমি তো মানে এমনিতেও একটু চিকেনের প্রেমী, তো সেক্ষেত্রে চিকেন যখন পেয়ে গেছি, মাটন যখন পেয়ে গেছি, তখন সেগুলো আমি বারবার রিপিটেশন করেই নিয়েছি। এখানে তো কোনো কিছুই বাদ নেই, স্ট্রিট ফুডও রয়েছে, তার সাথে পাস্তাও রয়েছে, বাট আমি আর এগুলো খাওয়ার মতো মুডে ছিলাম না। তো এখান থেকে তোমার বিভিন্ন রকম আরও বলতে গেলে মেন কোর্সের দিকে আমরা এগিয়ে চলে এসেছি স্ন্যাক্স ছেড়ে। এখানে বিভিন্ন আইটেম ছিল, আমি তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। আর আমি এখান থেকে মেনলি নিয়েছিলাম তোমার ওই কাঁচা মিঠা ম্যাঙ্গো, আর একটু তোমার অনিয়ন, তার সাথে তোমার একটু স্যালাড, আর সামান্য তোমার বলতে গেলে বিভিন্ন রকম মানে ওই ফ্রুট ছিল, যেমন পাইনাপল, ওটা খুব আমার ভালো লাগলো, দই দিয়ে মেশানো, খুব সুন্দর লাগছিলো খেতে। আর মেনলি আমি তোমার এই সমস্ত কোনোটাই খাইনি, যেমন তোমার নুডলস বা রাইস কোনোটাই না। বিরিয়ানিটা সিরিয়াস খুব ভালো ছিল, একদম চিকেন বিরিয়ানি দম, একদম মানে হায়দ্রাবাদি অথেন্টিক বিরিয়ানি ছিল, টেস্টটা সিরিয়াস খুব ভালো ছিল। আর পাশেই ছিল তোমার মাটন অফ, এটাও খুব সুন্দর বানিয়েছিল, তবে এটা বেশ হালকার মধ্যে ছিল, কিন্তু খুব ভালো লাগছিল খেতে। আমি এখানে ফার্স্ট টাইম স্কুইডও ট্রাই করছিলাম, বাট টেস্টটা খুব বেশি আঁশটে ছিল, আমার ভালো লাগেনি। এবার আমি চলে এসেছি ওনার সব থেকে পছন্দের কাউন্টার, সেটা হয়ে যাচ্ছে ডেজার্ট কাউন্টারে। আর এখানে উনি পছন্দের প্রায় সব রকমই জিনিস নিয়ে নিয়েছেন। I think এখানকার মধ্যে মানে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট ও সবই ট্রাই করেছে, আর সবগুলোকে খতমও করেছে। সিরিয়াস সত্যি পছন্দ করে খুব মিষ্টি খেতে। এছাড়াও এখানে পায়েসও ছিল, আবার গোলাপ জামুনও ছিল, যেগুলো আমার আর তোলা হয়নি, সেগুলোও ও কিন্তু নিয়েছে, সেগুলোও কিন্তু ছাড়েনি একটাও। আর ফিরনি ছিল, ফিরনিটা বললো যে অতটা ওর ভালো লাগেনি, বাট যাই হোক আমি এখানে আইসক্রিম নিয়ে, এটা আমার খুব পছন্দের। আর আমি টুটি ফ্রুটি থেকে শুরু করে আরও কিছু ফ্লেভার নিয়েছিলাম, ওকেও বললাম নিতে, বাট ও বললো তখন নেবে না, পরে বললো না তোমার আইসক্রিমটাই খুব ভালো লাগছে বুঝলে।
ഇവരെല്ലാരും Everyone came and clapped.
Disconnecting wireless device.
Yeah.
আজকের মতো খাওয়া দাওয়া এখানে শেষ, তবে সিরিয়াস বলছি এত কিছু খেয়ে ফেলেছি আর মনে হয় না কিছু খেতে পারবো বাড়িতে গিয়ে বলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।